বলিউড সুপারস্টার salman khan গত 3 দশকের বেশি সময় ধরে ইন্ডাস্ট্রিতে উপহার দিয়ে এসেছেন অসংখ্য হিট ছবি। এর পাশাপাশি তার ব্যক্তিগত জীবন নিয়েও কম চর্চা হয় না। তবে সালমানের এই তারকাখচিত জীবন, বিতর্ক, জনপ্রিয়তার বিপরীতে এক জটিল অসুখে ভুগছেন salman khan. ভারতীয় গণমাধ্যমের খবর, ট্রাইজেমিনাল নিউরোলজিয়া নামের এক ধরনের ফেসিয়াল নার্ভ ডিসঅর্ডারে ভুগছেন salman. একে মরণঘাতী অসুখও বলা হয়। তবে সালমানের এটি অনেক পুরনো অসুখ। এই রোগে মুখের বিভিন্ন জায়গায় মারাত্মক যন্ত্রণা হয়। এজন্য দীর্ঘদিন বিদেশে চিকিৎসাও করিয়েছেন তিনি। এই রোগের ফলে আচমকা পুরো মুখে অসম্ভব যন্ত্রণা শুরু হয়। এই অসুখে খাওয়া বন্ধ হয়ে যায়। সামান্য কথা বলতেও চরম যন্ত্রণা ভোগ করতে হয় এই অসুখে আক্রান্ত ব্যক্তিকে। এই মারাত্মক অসুখের কারণে ছবিতে সালমানের ঝুঁকিপূর্ণ অ্যাকশন দৃশ্যের শুটিং ও স্ট্যান্ডের উপর নানা নিষেধাজ্ঞা জারি করেছেন তার চিকিৎসকেরা।